P T E question format কতগুলো, একুশ নাকি এগারো? সবচাইতে বড় প্রশ্ন আজকের দিনের জন্য। Before that, welcome to our channel P T E Bangladesh, number one platform in Bangladesh for P T E preparation are trying to make your P T E journey easy. আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন, অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞেস করছেন অথবা সরাসরি মেইল করছেন, হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন যে স্যার PTE question pattern একুশ আর এগারো কোনটা? আপনি যে বলছেন এগারো বিভিন্ন ভিডিওতে, এটা কেন বলছেন? অনেকে কিউরিওসিটি থেকে জিজ্ঞেস করতেছেন। এটা জানার জন্য একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে, আদারওয়াইজ আপনি ক্লিয়ার হবেন না। পরে কিন্তু আবার আমাকে বলবেন যে স্যার আমি কিন্তু বুঝি না এই বিষয়টা। চল, আমি আশা করবো আপনারা একটু কষ্ট করে আপনার জীবনের মূল্যবান সময় থেকে পাঁচ মিনিট সময় আমাকে দিবেন। আপনি যদি PTE মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আমাদের সাথে কন্ট্যাক্ট ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এবার চলে আসি আমাদের মূল আলোচনায়, PTE question format. দেখুন, যদিও PTE exam আমাদেরকে বলছে PTE question format total একুশ, কিন্তু অ্যাকচুয়ালি আমরা ইন রিয়েল লাইফে যখন পড়াশোনা করতে যাই, PTE preparation নিতে যাই, I been working around this industry since two thousand fifteen. এই যে ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অ্যারেঞ্জ করতে পেরেছি বা অ্যাচিভ করেছি, কিছু মানুষকে গাইড করার চেষ্টা করছি আমার পক্ষ থেকে, আমার ক্ষুদ্র জ্ঞানে সর্বোচ্চ। তো সেখানে আমরা রিয়েল লাইফে যেটা দেখেছি, আসলে কোয়েশ্চেন টাইপ একুশটার প্রয়োজন হয় না। আপনার যদি PTE তে টার্গেট ধরেন এক সপ্তাহে আপনার লাগবে হচ্ছে সিক্সটি লাগবে, আপনার যদি এক সপ্তাহে মনে করেন সাত দিন দশ দিনে আপনার হচ্ছে সিক্সটি ফাইভ সিক্সটি টু দরকার, অথবা হচ্ছে আপনার ফিফটি দরকার, ফিফটি ফাইভ দরকার, সময় আছে সাত দিন দশ দিন, এই ধরনের যদি আপনি জায়গাতে থেকে থাকেন তাহলে আপনার মূলত এগারো ধরনের কোয়েশ্চেন টাইপ নিয়ে কাজ করলেই হয়ে যাবে। একুশটার প্রয়োজন হবে না। কেন? কারণ আপনারা এইটি টোয়েন্টি প্রিন্সিপালের নাম কি শুনেছেন? যে আমাদের লাইফের এইটি পার্সেন্ট রেজাল্ট আমরা যা পাই, যে ফলাফল পাচ্ছি বা যে সাকসেস পাচ্ছি, তা হচ্ছে আমাদের লাইফে অনলি টোয়েন্টি পার্সেন্ট কাজের ফলাফল, বা টোয়েন্টি পার্সেন্ট সময়কে আমরা কাজে লাগিয়েছি, বাকি এইটি পার্সেন্ট সময় আমরা ওয়েস্ট করেছি, সেটার এগেনস্টে আমরা বাকি টোয়েন্টি পার্সেন্ট ফলাফল পাচ্ছি। তার মানে টোটালি উল্টা, টোয়েন্টি পার্সেন্ট কাজের result eighty percent, eighty percent কাজের রেজাল্ট টোয়েন্টি পার্সেন্ট। তো এই যে এইটি টোয়েন্টি প্রিন্সিপাল, তো আপনারা যখন PTE preparation নেবেন আপনার ক্ষেত্রেও এই এইটি টোয়েন্টি প্রিন্সিপাল কিন্তু চলে আসতেছে। কেননা দেখেন, প্রথমেই আসতেছে পার্সোনাল ইন্ট্রোডাকশন, এটা কিন্তু আসলে আপনার স্কোরের ভিতরেই নাই। এখন এটা নিয়েও আমরা সময় দিচ্ছি, এটা আমরা প্রিপেয়ার করছি, সুন্দর করে স্ক্রিপ্ট সাজাচ্ছি, আপনি হচ্ছে এটার জন্য সময় দিচ্ছেন, এটা মুখস্থ করছেন। আমার কথা হচ্ছে আপনি এটা কি সময় দিবেন না? অবশ্যই দিবেন, ভালোভাবে প্রিপেয়ার করবেন। কিন্তু কথা হচ্ছে যেটা কখন করবেন? যখন আপনার হাতে সময় আছে।
যখন আপনার হাতে সময় তিন দিন, সময় পাঁচ দিন, সময় সাত দিন, তখন এটার কোনো প্রয়োজন নেই, এটা বাদ দেন। নাম্বার ওয়ান এলিমিনেট। তাহলে থাকলো কত? বিশ। এবার হিসাবে আসেন। এরপরে যেটা আসতেছে, প্রথমেই রিড অ্যালাউড। হ্যাঁ, এটা একটা ইম্পর্টেন্ট এবং ইউনিক কোয়েশ্চেন টাইপ, যেটা আপনার বাকি কোনো কোয়েশ্চেন টাইপের সাথে আর আপনি ম্যাচ করতে পারবেন না, এটা রাখেন। এরপর আসতেছে কি? Repeat sentence. Yes, this is the boss, star. কেন? কারণ এটাতে যে পরিমাণ মার্ক, আপনার যদি এটাতে অলমোস্ট ফিফটি থ্রি বা ফিফটি টু মার্কস স্পিকিং এবং লিসনিং মিলিয়ে, তো বুঝতেই পারছেন এটা হিউজ নাম্বার। এবং এটার সাথে যদি আমরা রিলেট করি, আরও একটা কোয়েশ্চেন টাইপ আছে, সেটা হচ্ছে স্পিকিং এর হচ্ছে রিপিট সেন্টেন্স, লিসনিং এর হচ্ছে রাইট ফ্রম ডিকটেশন। সেম জিনিস, এখানে রিপিট সেন্টেন্স হচ্ছে আপনাকে শুনে বলতে হচ্ছে, ওইখানে হচ্ছে আপনাকে শুনে লিখতে হচ্ছে। That's it, same principle, same strategy, same rules. একই প্রিপারেশনে আপনারা দুইটাকে রেডি করে ফেলতে পারছেন। তাহলে আমাদের কোয়েশ্চেন টাইপ কয়টা হলো? প্রথমে ছিল রিড অ্যালাউড, তারপরে ছিল দ্বিতীয়টা রিপিট সেন্টেন্স এবং হচ্ছে রাইট ফ্রম ডিকটেশন, একসাথে নেন দুইটা। এরপরে আসেন, এরপরে কি? ডেসক্রাইব ইমেজ। এটা একটা ইউনিক কোয়েশ্চেন টাইপ, এটাকে ফেলে দেওয়া যাচ্ছে না এবং এটা ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে আসেন রিটেল লেকচার। রিটেল লেকচার এটা একটা ভালো কোয়েশ্চেন টাইপ এবং এখানে মোটামুটি মার্ক আছে। এখন এই রিটেল লেকচার কার সাথে ম্যাচ করে? লিসনিং এর summarize the spoken text. Retell লেকচারের কাজ কি? আপনি একটা লেকচার শুনে আপনার নিজের মতো করে সেটার সামারি বলবেন। সামারাইজ the spoken টেক্সটেও সেম, আপনি অডিও শুনবেন, অডিও শুনে এবার হচ্ছে আপনি আগেরটায় বলেছেন, এবার লিখে দিবেন। তাহলে কোয়েশ্চেন টাইপ কতগুলো হলো? মাথায় আবার একটু গুনি আমরা। রিড অ্যালাউড এক, repeat sentence write from dictation দুই, তারপরে হচ্ছে ডেসক্রাইব ইমেজ তিন, তারপরে হচ্ছে রিটেল লেকচার এবং হচ্ছে ওই পাশে সামারাইজ the spoken text কত হলো? চার। এরপরে আসতেছে হচ্ছে আনসার শর্ট কোয়েশ্চেন। এখন এই যে আনসার শর্ট কোয়েশ্চেন, এটাতে মার্কিং হচ্ছে মাত্র ছয়, তারপরেও স্পিকিং এবং লিসনিং মিলিয়ে। সুতরাং এটা আপনি প্রয়োজনে বাদ দেন। আপনার যদি কোয়েশ্চেন, আপনার প্রিপারেশন টাইম যদি হয় দশ দিন পনেরো দিন, তাহলে এটা নিয়ে মাথা ঘামিয়েন না, কারণ এখানে আপনি অনেক বেশি প্যারা নিয়েও খুব বেশি কিছু করে উঠতে পারবেন না। আমাদের পূর্ববর্তী দশ বছরের অভিজ্ঞতা এটাই বলতেছে। আমরা রিয়েল লাইফে কাজ করতে যেয়ে আমরা এগুলোই দেখেছি। এরপরে আসে, এরপরে কি আসতেছে? এবার আমরা একটু রাইটিং এর দিকে যাই, সামারি রাইটিং। আমরা অনেকেই মনে করি সামারির চাইতে এসেতে মনে হয় মার্ক বেশি, কিন্তু অ্যাকচুয়ালি ঘটনা তা না। সামারিতেই মার্ক বেশি, সামারিতে বিশ, আপনার হচ্ছে রিডিং এবং রাইটিং মিলিয়ে বিশ, আর এসেতে হচ্ছে শুধুমাত্র রাইটিংয়ে বারো। তাহলে বুঝতেই পারছেন কোনটাতে মার্ক বেশি। সুতরাং ফোকাস অন সামারি। সামারিতে আমরা কি শিখি? আমরা কপি পেস্ট করা শিখি, কিন্তু এটা একটু নিজের থেকে বানিয়ে লেখার চেষ্টা করেন, ভালোভাবে লেখার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি একটা অন্য অ্যাঙ্গেল পাবেন। কারণ এখানে আপনাকে অলরেডি একটা আপনার হচ্ছে ডকুমেন্টস দেওয়া আছে, আপনাকে একটা রিসোর্স দেওয়া আছে, সেখান থেকে লিখবেন। সুতরাং এটা তুলনামূলক সহজ এসের চাইতে। সেম যারা কোরের তাদের জন্য সেম একই স্ট্র্যাটেজি, সুতরাং এটা খেয়াল রাখেন। আচ্ছা ঠিক আছে, রাখলেন। এরপরে আসেন রিডিংয়ে। রিডিংয়ে কোয়েশ্চেন টাইপ কতগুলো?
শূন্যস্থান দুইটা, মাল্টিপল চয়েস দুইটা, রিঅর্ডার প্যারাগ্রাফ একটা। এখন কথা হচ্ছে এই যে আপনার শূন্যস্থান, লিসনিংয়েও শূন্যস্থান আছে, সেম স্ট্র্যাটেজি ফলো করে। সুতরাং শূন্যস্থান যখন করবেন সবগুলো একসাথে করেন। এখন রিডিংয়ের টোটাল যে আউট অফ ছয়টা পাঁচটা আছে, এই পাঁচটার ভিতরে ফুল ফোকাস দেন লিসনিংয়ে, আপনার হচ্ছে ফিলিং the blanks বা এফআইবি, কারণ এটা মাল্টিপল চয়েসের যে মার্ক, ওই দুই চার মার্কের জন্য আমাদের মাথা না ঘামালেও চলবে। রিঅর্ডার প্যারাগ্রাফে কিছু মার্ক আছে, আপনারা এটা চাইলে চেষ্টা করে দেখতে পারেন, কিন্তু ফুল ফোকাস রাখবেন ফিল ইন the ব্ল্যাঙ্কসে। এবার আসেন লিসনিংয়ে, অলরেডি বলা হয়ে গেছে আপনার সামারাইজ the spoken text এবং রাইট ফ্রম ডিকটেশন হচ্ছে সবচেয়ে বেস্ট মার্কিং। এরপরে আপনার ফিল ইন the ব্ল্যাঙ্কসে কিছু মার্ক আছে। এরপরে হচ্ছে আপনার মাল্টিপল চয়েস বাদ দেন, হাইলাইট কারেক্ট সামারি বাদ দেন, সিলেক্ট মিসিং ওয়ার্ড বাদ দেন, হাইলাইট ইনকারেক্ট ওয়ার্ডস, এটাতে ভালো মার্ক আছে। তাহলে এই সবগুলো থেকে যদি আমরা সবগুলো হাইলাইটেড পয়েন্ট বা যেগুলোতে ভালো মার্ক আছে এগুলো যদি আমরা নিই, সবগুলোকে যাচাই বাছাই করে দেখা যায় আমাদের কোশ্চেন টাইপ এগারোটাই দাঁড়াচ্ছে, এবং এই এগারোটার ভিতরে আমাদের মার্ক এইটি পার্সেন্ট, বাকি যে দশটা আছে সেখানে আমাদের মার্ক হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, মানে এইটি টোয়েন্টি প্রিন্সিপালের ভিতরে পড়ে যাচ্ছে। এখন আপনি যদি প্রিপারেশনের সময় একটু স্মার্ট হন, ডাইনামিক হতে পারেন, আশা করা যায় আপনি খুবই ভালো এখানে করবেন এবং অল্প সময়ের ভিতরে আপনার প্রিপারেশনটাকে আপনি কভার করতে পারবেন। কেননা বাকি যেগুলো আছে এগুলোতে অনেক বেশি সময় দিয়ে মার্ক আগাবে না, কিন্তু যেগুলোর কথা বলেছি এগুলোতে যদি আপনি একটু সময় দেন আপনার মার্ক অনেক আগাবে এবং আপনি অনেক ভালো করবেন ইনশাল্লাহ। তাহলে এই জিনিসগুলো মাথায় রেখে আজকের যে লেসন, যদি মাথায় না ধরে, বুঝে উঠতে না পারেন, তাহলে ভিডিওটা প্রথম থেকে আবার দেখুন, কারণ খুবই ইম্পর্টেন্ট এবং আপনার লাইফ চেঞ্জিং হতে যাচ্ছে যদি আপনি ভালো করে থিমটা মাথায় নিতে পারেন। যাই হোক, এদের মধ্যে সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরও অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখতে ভুলবেন না। আর যদি কোনো কিছু দ্রুত বলার কারণে না বুঝে উঠতে পারেন, প্লিজ কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের এই এইটি টোয়েন্টি প্রিন্সিপাল ক্লিয়ার করে দেওয়ার জন্য। দশ নাকি একুশ বা এগারো নাকি একুশ, এটাও ক্লিয়ার করতে হবে, আদারওয়াইজ আপনারা কিন্তু পরীক্ষায় ভালো করতে পারবেন না অল্প সময়। এখন আপনাদের সময় আছে, হিউজ পরিমাণ টাইম, তখন আপনি সবগুলো নিয়েই মাথা ঘামান, সবগুলোই করার চেষ্টা করেন, it's okay, totally fine. কিন্তু যখন আপনার সময় কম, অল্প সময়ের ভিতরে আপনি একটু নিনজা টেকনিক ফলো করার চেষ্টা করেন, তাহলে আপনি দেখবেন পরীক্ষায় ভালো করছে। যাই হোক, আমার সাথে ছিলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই লেসনটা যদি আপনার সামান্যতম উপকার মনে হয় থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you.